করে গোসল করছেন, হঠাৎ বাথরুমের জানালায় নজর যেতেই দেখলেন একটি বাঘ সেখানে ঢোকার চেষ্টা করছে। তখন কি করবেন? নিঃসন্দেহে যে অবস্থায় আছেন সেই অবস্থা
আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখছেন, একটা জানালার মুখে একটা বাঘ দাঁড়ায় রয়েছে। আচ্ছা, আপনাকে যদি আমি প্রশ্ন করি যে আপনি গোসল করতেছেন অনেক আরাম করে, কিন্তু তখন যদি দেখেন যে আপনার জানালার মধ্যে একটা বাঘ ঢুকতেছে, তখন আপনি কি করবেন? আপনি যে অবস্থায় আছেন ওই অবস্থায় দৌড়াইবেন নাকি কাপড় চোপড় গায়ে দেবেন? এইটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখি তারপরে কিছু কথা বলবো, দেখার কথাগুলো শুনে যাবেন। ভাই, এই ভিডিও ফুটেজটা যে বানাইছে, যে ভিডিওটা ধারণ করছে, যা তার যে কতটুকু হিম্মত আছে একমাত্র উপর আল্লাহ আছে জানে।
আরাম করে গোসল করছেন, হঠাৎ বাথরুমের জানালায় নজর যেতেই দেখলেন একটি বাঘ সেখানে ঢোকার চেষ্টা করছে। তখন কি করবেন? নিঃসন্দেহে যে অবস্থায় আছেন সেই অবস্থাতেই বের হয়ে ছুটে পালাবেন। সম্প্রতি এমনই এক ঘটনা ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। সেখানে দেখা যায় ওয়াশরুমের ভেতর গোসল করছিলেন যুবক। হঠাৎ জানালার বাইরে শব্দ শুনতে পান তিনি। শব্দ শুনেই তার সন্দেহ হয়। সাথে সাথেই তিনি মোবাইলের ক্যামেরা অন করেন। এরপর কিছু বুঝে উঠতে না উঠতেই দেখেন জানালা দিয়ে লাফিয়ে ওয়াশরুমের ভেতরে ঢোকার চেষ্টা করছে মস্ত বড় একটি বাঘ। হিংস্র শিকারীকে দেখে হতবাক হয়ে যান যুবক। তবে ভয় না পেয়ে ঠান্ডা মাথায় পরিস্থিতি সামাল দিয়েছেন তিনি। পুরো ঘটনাটি ক্যামেরা বন্দী করা অবস্থায় তার দিকে এক দৃষ্টিতে নিরীহের মতো তাকিয়ে থাকে বাঘটি। তবে কোনোভাবে বাঘটি বাথরুমে পুরোপুরি ঢুকে যেতে পারলে ওই নিরীহ চেহারার আড়ালের ভয়ঙ্কর রূপটাই বেরিয়ে আসতো। ভিডিওর কমেন্টস বক্সে একজন ইন্টারনেট ব্যবহারকারী লিখেছেন, ওই যুবকের জায়গায় তিনি থাকলে চিৎকার করে মারা যেতেন। এমন মজার মজার কমেন্টস করেছেন আরো বহু মানুষ। ভারতীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, শহরের অদূরে একটি বড় জঙ্গলের কাছাকাছি স্থানে এই ঘটনা ঘটেছে। ওই জঙ্গলে অনেক বাঘ সিংহ বসবাস করে। এদিকে ভিডিও দেখে উদ্বেগ প্রকাশ করেছেন নেটিজেনরা। অনেকে ধারণা করছেন যদি বাঘটি ঢুকে যেতে পারত তাহলে ওই যুবকের আস্ত থাকতো না। Junaid Ahmed, Bangla TV.
যাই হোক দেহতা, আপনি যদি হইতেন তাহলে আপনি কি করতেন আমার জানার ইচ্ছা। ভাই, আমি হইলে আমারটা আমি বলে দিতেছি, যেমনে আছি এমনে, আগে জান বাঁচা তারপরে ইজ্জত। ইজ্জত যাইলে ইজ্জত পাইবা ভাই, জান যাইলে জান পাইবা না, ঠিক আছে। যাই হোক, ভিডিওটা কিন্তু আসলে একটা ডেঞ্জারাস একটা ভিডিও হয়েছিল, ঠিক আছে। কারণ ছেলেটা যে মানে যে লোকটা ভিডিওটা বানাইছে বা ভিডিও ফুটেজটা করছে, তার ভিতরে অনেক সাহস আছে ভাই, বলতে হবে অনেক সাহসী। যাই হোক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।